এক শ্রেণীর কিছু কুকুর আছে না, তারা কি বলে? আও শব্দ ছাড়ে না, এই শব্দটা। আচ্ছা, শব্দটা দেওয়ার কি কারণ? ওর পেটের মধ্যে, ওর গাল দিয়ে হোক বা পাছা দিয়ে হোক, ওর পেটের মধ্যে ঢুকেছে শয়তান, ও আর সহ্য করতে পারছে না। বলছে আমার কি শব্দ শোনালি, আমার তো আগুন ধরে গেল, এরকম বলবে, আমার আগুন ধরে গেল, আমি আর শব্দ শুনতে পারছি না। শেষ পর্যন্ত যতক্ষণ কুকুরকে খোয়া মারা হচ্ছে না, তাবর দেওয়া হচ্ছে না, কুকুর ততক্ষণ মসজিদের ধারের থেকেই নড়তে পারছে না। এক পর্যায়ে এমন চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
হয় বাইরে উঠে যায়।
মেরেও ঠেকানো যাচ্ছে না। ও বলতেই আছে, ওকে আমি ধমক দিচ্ছি, মারার চেষ্টা করছি, তারপরও বলতেই আছে।
বলছি
ওনার তো খেপে গিয়েছে, ও খেপে গিয়েছে এমন মনে হয়। তাই এই দৃশ্যগুলো বাংলাদেশে অন্যান্য জায়গায় পাওয়া যাচ্ছে। বর্তমান মানুষের মধ্যে এমন সিজন চলে এসেছে যে আজান শুনলে আগে পায়খানায় ঢুকছে, আজান শুনলে আগে পেশাবখানায় ঢুকছে, এতক্ষণ মনে ছিল না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। আমাদের আজান শুনলে পায়খানা পেশাবখানা ঢোকার কথা ছিল না, আমাদের উচিত ছিল আগে আজানের জবটা দিব, এরপরে আমরা পায়খানা পেশাব করব। আর যদি আপনি পায়খানা পেশাবটা আগের থেকে সেরে নেন, আর আগে আগে যদি আমরা মসজিদে এসে আজানের জবটা দিতে পারি, সবচেয়ে উত্তম হয়, সবচেয়ে উত্তম হয়। কথা বলেন, এটাই সব থেকে উত্তম যে আপনি মসজিদে এসে আজানের জবগুলো দিচ্ছেন।
তার সেই চেষ্টায় চালানো হয়,
আর সেই চেষ্টাটা আমাদের সবাইকে চালাইতে হবে, পারবো তো ইনশাআল্লাহ?
চালানো উচিত।
চালানো অবশ্যই উচিত। সম্মানিত মুসলমান ভাইয়েরা, যারা কথাগুলো শুনছেন না, একটু খেয়ালের সাথে শোনার আহ্বান করছি। চোখ বুজে কথা শুনলে অনেক সময় দেখা যাচ্ছে কথাগুলো আপনার কানের মধ্যে যাবে না, কান থেকে এড়িয়ে চলে যাবে। আমাদের শোনার দরকার আছে। আমি প্রায় প্রায় একটা কথা বলে থাকি, এই যারা শোনে না এরা মানারও চেষ্টা করে না। হ্যাঁ, শুনবে না এই কারণে তারা বলছে যদি শুনে ফেলি তাহলে তো আমল করতে হবে, এই জন্য শুনতে চায় না। তাহলে জুমার দিন আমাদের আগে আগে এসে কি লাভটা হলো বলেন? তাহলে আরেকটু পেছে আসতেন, আমার কথাটা শোনার দরকার ছিল না। একবারে পেছে আসবেন, সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবেন। আল্লাহ রসুল বললে জুমার দিন যে ব্যক্তি প্রথমে হাজির হলো ওই ব্যক্তি কি কোরবানি সওয়াব পেলো বলেন তো? আপনারা বলেন কি কোরবানি জানা আছে? এই যে জানতে হবে, না জানলে তো উত্তর দিতে পারবেন না। প্রথমে উট কোরবানির সওয়াব পেয়েছে যে ব্যক্তি আজকে সর্বপ্রথম জুমার দিন হাজির হয়েছে, সে ব্যক্তি উট কোরবানির সওয়াব পেয়েছে। দ্বিতীয় ব্যক্তি কি পেয়েছে? গরু কোরবানি। তৃতীয় ব্যক্তি বকরি কোরবানি, ছাগল। তৃতীয়, চতুর্থ মুরগি সদকা, এরপর ডিম সদকা আছে। সুবহানাল্লাহ পড়েন। তবে মনে রাখেন, যারা এই কোরবানির সবগুলো নিচ্ছেন, আগামী তো সামনে তো কোরবানি ঈদ আসছে, অনেকের কোরবানি কবুল হতেও পারে নাও পারে। আর এই কোরবানিগুলো 100% আল্লাহ রসুল গ্যারান্টি দিয়েছেন, এ নিশ্চিত এই কোরবানিগুলো কবুল হবে। তবে একটা শর্ত আছে। শর্তটা কি? যদি এই ব্যক্তি মসজিদে এসে গন্ডগোল না করে, তর্ক বিতর্কই না জড়ায়, এবং এই লোকটা যদি মসজিদের মধ্যে এসে ঠেলাঠেলি যদি না করে, বেশি অতিরিক্ত কথা যদি না বলে, তাহলে এই ব্যক্তির সওয়াবটা দেওয়া হবে ইনশাআল্লাহ। পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নেবে, আল্লাহ কবুল করে নেবে, আল্লাহু আকবার। এই জন্য আমাদের উচিত সওয়াবটা নেওয়ার উদ্দেশ্যে আবার ঠেলাঠেলি, তর্ক বিতর্ক, ঝগড়া করা যাবে না, চুপচাপ এসে বসে থাকতে হবে, বসে থাকতে হবে। আর মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বাড়ি থেকে মসজিদের আজান শোনা মাত্রই বা আজানের আগের থেকেই প্রস্তুতি নিয়ে, নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে আসলো, এর মধ্যে যতক্ষণ সময় সে আসলো আর যতক্ষণ সময় মসজিদের মধ্যে বসে থাকলো, ইমামের অপেক্ষায় অথবা মুয়াজ্জিনের অপেক্ষায় বসে থাকলো, ওই ব্যক্তি ততক্ষণ নামাজের সওয়াবই রত থাকলো। বলি সুবহানাল্লাহ। মানে নামাজ পড়লে যে সওয়াবটি আপনি পাবেন, ওই বসে থাকা অবস্থায় সেই সওয়াবটাই আল্লাহ তাআলা আপনার আমল নামায় ঢুকিয়ে দিল। সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেকে নামাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই, কখন নামাজ হবে, কখন নামাজ হবে, আছে না নাই এরকম লোক? একটু খেয়াল করেন আমার দিকে, এমন লোক আছে না নাই যারা মসজিদে এসেই হ্যাঁ এলে ঝগড়া পর্যন্ত হয়, ইমাম 2 মিনিট বা 1 মিনিট একটু দেরি করে ফেলেছে অজান্তে। প্রতিদিন তো ইমাম সাহেবের নিয়মিত দেরি হয় না, অজান্তে 2-1 মিনিট দেরি হয়ে গেছে, এতে কি হয়, একটা ঝগড়া হয়, কখন নামাজ হবে, কখন নামাজ হবে, হ্যাঁ বা সময় আসতে পারে নাই, এখন 5 মিনিট বাকি আছে, ইমাম সাহেবের আসা একটু সমস্যা হয়ে গেছে, 5 মিনিট আগে আসতে হবে, এখন আসতে পারে নাই, তাও বারবার ঘড়ির দিকে তাকায় আর একবার ইমামের ঘরের দিকে তাকায়, কখন আসে না আসে এই নিয়ে চিন্তা ভাবনা। বলেন আছে না নাই? বলেন। এই লোকগুলো হতাশ, এদের জন্য শুধু নামাজের সবগুলো হয় না, বাদ বাকি যারা একাধারে সুন্দর করে চুপচাপ বসে থাকবে, নামাজে ধৈর্যশীল হবে, সময়ের উপরে ধৈর্যশীল হবে, আল্লাহ নবী বললেন এই ধৈর্যশীলকে একটা পুরস্কার আমি দুনিয়াতে দিয়ে থাকছি আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো তার নামাজের সওয়াবই হতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। আমার কথা কি মুসল্লি বুঝতে পারলেন? আমি কাটা কাটা স্বরে কথাগুলো বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে করে খুব সহজে হাদিসটা আমরা মানতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম সারিতে আর আজানের মধ্যে যে কি আছে এটা যদি মানুষ জানতে পারতো, তাহলে ওখানে যদি লটারি দেওয়া হতো এই বিষয়টা নিয়ে, তাহলে মানুষ লটারি কেটেও আসার চেষ্টা করতো। সুবহানাল্লাহ। কিন্তু এটা জানানো হয় নাই, শুধু এতটুকু জানানো হয়েছে যে সোয়াব আছে, গুনাহ নেই, কি আছে? সোয়াব আছে। তো কি সোয়াব আছে এটা বলা হয় নাই। আবার আরেকটা কথা বলা হয়েছে, এটাও জানানো হয় নাই, এই সওয়াবটাও জানানো হয় নাই যে কত সওয়াব হবে। যেমন আমরা অনেক সওয়াবের তাৎপর্যই তো জানি, যেমন একটা হাদিসের মধ্যে এসেছে যে কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় যদি হাসরের 3 আয়াত পাঠ করে, সারা দিন সারা রাত্রি 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে, বলে আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন, ওই বান্দাকে মাফ করে দেন। পড়ি সুবহানাল্লাহ। কিন্তু এই বিষয়টা জানানো হয় নাই। আর একটা হাদিসে তাৎপর্য সব জানানো হয় নাই যে কোনো ব্যক্তি যদি জানতো যে না গুনার কথা, এটা হলো গুনার বিষয়, যে নামাজে ডেমিয়ে চলে যাচ্ছে, অনেকে নামাজ পড়ছে, নামাজরত অবস্থায় আছে, আর উনি ইচ্ছাকৃতভাবে নামাজের সামনে দিয়ে চলে গেল, এই ব্যক্তি যদি জানতো যে নামাজের সামনে দিয়ে গেলে কতটা গুনাহ হয়, তাহলে ওই ব্যক্তির বলা হয়েছে হাজার হাজার, হাদিসের মধ্যে এসেছে, হাজার হাজার বছর ধরেও যদি অপেক্ষা করতে হতো তাও সে অপেক্ষা করতে রাজি হতো, তবুও সে ডেমিয়ে যাওয়ার চেষ্টা করতো না। পড়ি সুবহানাল্লাহ। কারণ এর মধ্যে ভয়াবহ গুনাহ আছে, এটা জানানো হয় না, এটা কি গুনাহ এটা আবার জানানো হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়ি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা যদি জানতে ঈশা এবং ফজরের সালাতের মধ্যে কি আছে, তাহলে তোমরা এই দুই ওয়াক্তের নামাজ বাড়ি থেকে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে হাজির হতে। পড়ি সুবহানাল্লাহ। হামাগুড়ি দিয়ে হলেও। তুমি অসুস্থতা দেখাও, মাথায় একটু যন্ত্রণা, এখন আর যাওয়া সম্ভব না, মসজিদে থাক, আজকে বাড়িতেই নামাজটা সেরে নিই। তুমি প্রতিবন্ধী, তোমার চোখ একটা কানা, তোমার পা একটা খোড়া, তুমি অজুহাত দেখাও। এই অজুহাত একটা অন্ধ আল্লাহ নবীকে দেখিয়েছিলেন। আল্লাহর নবীকে বলেছিলেন, হে কানা, তুমি কি অজুহাত আমাকে দেখাচ্ছ? অন্ধ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুই চোখই অন্ধ, আমি তো দেখতেই পাই না, সুতরাং আমাকে জামাতের সাথে নামাজ পড়ার নির্দেশটা আমাকে দিয়েন না, অন্য কাউকে দিলে দেন, কিন্তু আমি অন্ধ মানুষ, জামাতের সাথে নামাজ পড়ার মতো ক্ষমতা আমার নাই, আমি পারবো না। আল্লাহর নবী প্রথমে কথাগুলো ভালো করে না বুঝতে পেরে উনি নিজ ইচ্ছায় বলে দিয়েছিলেন, ঠিক আছে যাও, তোমার জন্য বাড়িতে নামাজ পড়ো, যাও। এরপরে কিছুক্ষণ পরে আল্লাহর গায়েবী থেকে আওয়াজ আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হাদিস নাজিল হয়ে যায়, আল্লাহ নবীর উপরে ওহী নাজিল হয়, কানাকে ডাক দাও, তুমি জামাতের সাথে তাকে নামাজ পড়তে নির্দেশ করো।
হঠাৎ করে কানা অন্ধ বাড়িতে পৌঁছানোর আগ যেতে যেতেই একটু কেবল একটু পৌঁছায় আছে বাড়ি পর্যন্ত, তার আগেই তিনি অন্ধকে আবার আল্লাহ নবীকে ডাক দিলেন, অন্ধ হে ব্যক্তি, হে অমুক, হে তমক, তুমি এদিকে আসো, এদিকে আসো। খুব খেয়ালের সাথে কথাগুলো শোনেন, তাহলে নামাজের তাৎপর্য বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অন্ধ এদিকে আসো তুমি। বলে ইয়া রাসূলুল্লাহ, আবার আমাকে কেন ডাক দিলেন? আমার আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এখন এই মুহূর্তে ওহী নাজিল হয়েছে, আল্লাহ আমাকে জানিয়েছে অন্ধ ব্যক্তিকেও জামাতের সাথে নামাজ পড়া ছাড় নাই, অন্ধকেও নামাজ পড়তে হবে। তখন বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে নামাজ পড়বো, আমাকে পদ্ধতি শিখিয়ে দেন। পদ্ধতি হলো তোমার বাড়ির একটা খুঁটি থেকে, বারান্দার খুঁটি থেকে একটা সুতো টাঙিয়ে নাও, ওই সুতোটা তোমার মসজিদের বারান্দার দরজা পর্যন্ত টাঙিয়ে নাও, তাহলে ওই সুতোটা তুমি ধরে ধরে তোমার মসজিদে আসা অত্যন্ত সহজ হয়ে যাবে। তবু আল্লাহ আমাকে জানালেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়তে হবে। পড়ি আল্লাহু আকবার। কতটা গুরুত্বপূর্ণ জামাত দেখেন। আমরা ছোটকা ছোটকা অজুহাত দিই, ছোটখাটো অজুহাত দিই, অন্ধ ব্যক্তি ছাড় নাই। আপনি এই কথা বলতে পারবেন, ওই ব্যক্তি পুরোটাই অন্ধ ছিলেন, হালকা হালকা দেখতে পারতেন তাও না, পুরোটাই অন্ধ ছিলেন। সুতরাং আসুন, সুতো ধরে যদি নির্দেশ হয় নামাজে আসার জন্য, তাহলে আমরা সুস্থ মানুষ একটু ছুটকা ফাটকা অজুহাত দিয়ে কিভাবে আমরা বাড়িতে নামাজ পড়ব? বাড়িতে সুন্নাত, নফল এই নামাজগুলো পড়ার আদেশ আছে, সুন্নাত নফল নামাজগুলো বাড়িতে পড়ার আদেশ আছে, অবশ্যই পড়বেন, সওয়াব হবে দ্বিগুণ। তবে জামাতের সাথে যে নামাজটা পড়া হয় ফরজ নামাজ, সে 2 রাকাত হোক আর 4 রাকাত, ফজরের নামাজ হোক আর ইশার নামাজ হোক, কোনো অজুহাত দিয়ে আপনার বাড়িতে থাকার অপশন নাই। আপনাকে নিশ্চিত জামাতের সাথে নামাজ পড়ার হুকুম আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, করি আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, এটা আমি জামাতের গুরুত্বপূর্ণ নসিহত করলাম। এরপরে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সামি'তুমুন নিদাআ ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন। হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যখন তোমরা মুয়াজ্জিনের আযান শুনতে পারবে তখন মুয়াজ্জিন যেই রূপ বলবে তোমরাও সেই রূপ বলো। যদি এইভাবে যদি নিয়মিত বলতে থাকো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তির জান্নাতে যেতে কোনো কিছুর আর বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আযান যেভাবে দিচ্ছে ওইভাবেই আপনি বলবেন, তবে এর মধ্যে কিছু একটা ফাঁক আছে। যেমন হাইয়া আলা সালাহ বলার সময় কি বলতে হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়।
কি জন্য বলতে হয় বলেন তো? এটার তাৎপর্য আছে। আচ্ছা, হাইয়া আলাস সালাহ অর্থটা কি? হাইয়া আলাস সালাহর অর্থটা হলো যে তোমরা নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ঠিক কিনা? তোমরা নামাজের দিকে আসো। আর হাইয়া আলাল ফালাহ অর্থ হলো তোমরা কল্যাণের দিকে আসো। তা ভালো কথা বলছে, আর আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো কেন? আমি তো জানি গুনার কথা শুনলে বলতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি ধরনের খারাপ কথা তুই বললি। আর এই লোকটা তো বললো হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, আর তুমি বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলার কারণ হলো যে এই সময় শয়তান আরো বেশি মানুষকে আঁকড়ে ধরে। যখনই ব্যক্তি বলবে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, শয়তান তখন আরো বেশি পাকড়াও করবে, এই তুই সব কথা শুনলেও নামাজের কথাটা যেন তোর কানের মধ্যে না ঢোকে, এই জন্য তোর কানকে আমি আটকে রাখছি, তোর গান বাজনায় তোর আটকে রাখলাম, তুই চুপ থাক, তুই কোনো রকম যেন এই কথাটা না শুনতে পারিস। এই জন্য বলা হয়েছে, বলার সাথে সাথে আপনি বলবেন, শয়তানের আক্রমণের কারণে বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা কি বুঝতে পারছেন মুসল্লিন কেরাম?
বুঝতে পারছি ইনশাআল্লাহ।
ব্যাখ্যা আমি কিন্তু বলে দিলাম। এই জন্য আপনাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনদার মুসল্লিন কেরাম, খুব খেয়ালের সাথে কথাগুলো শুনেন। আমি কোনো ইতিহাস হাদিস ইতিহাস বলছি না, আমি ডাইরেক্ট কোরআন হাদিস থেকে কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনি আমল করা আপনার জন্য যাতে সহজ হয়। কথা বলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো মান ক্বালা হিনা ইয়াসমাউ নিদা আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা সালাতিল কায়িমা আতি মুহাম্মাদিন ওয়াসিলাতাল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে মুয়াজ্জিনেরা কথা শোনো, মুয়াজ্জিন আমরা এখানে সবাই, শুধু আমার বড় ভাই ডাবু হোসেন তিনি কিন্তু নয়, সবাই মুয়াজ্জিন। কথা বলেন ঠিক কিনা? যিনি আজান পারেন তিনিই মুয়াজ্জিন। আপনি হয়তো আজান দেন না তাই আপনার ব্যর্থতা, কিন্তু আজান দিলে ওই ব্যক্তি ওই এক ওয়াক্তের জন্য কি মুয়াজ্জিন। যিনি এক ওয়াক্তের জন্য আজান দিলেন তিনি এক ওয়াক্তের মুয়াজ্জিন, যিনি পাঁচ ওয়াক্তের আজান দিচ্ছেন তিনি পাঁচ ওয়াক্তের মুয়াজ্জিন। মুয়াজ্জিন আমরা সবাই, মুসল্লি আমরা সবাই। এক ওয়াক্ত নামাজ পড়লেও মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও, আবার যারা জুমার নামাজ পড়ছে তারাও মুসল্লি। কিন্তু এখন খাঁটি মুসল্লি পাওয়া ওই ব্যক্তি সম্ভব যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। খাঁটি মুয়াজ্জিন ওই ব্যক্তি হতে পারে যে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসল্লি মুয়াজ্জিন আমরা সবাই। এই জন্য সবার জন্য এই হাদিসটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন আজান দিবে, আজানের পরে তোমরা এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদিন ওয়াসিলাতাল ফাজিলা ওয়াবআসহু মাকামা মাহমুদান আল্লাযী আ'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এরপরে দুরূদ শরীফ পড়ো। নামাজের যে দুরূদ শরীফটা পড়ি এটা পড়লেও হবে, বা যে কোনো দুরূদ শরীফ পড়লেই হবে। সম্মানিত হাজিরিন, কোনো ব্যক্তি যদি এই দোয়াগুলো নিয়মিতভাবে নামাজের আজানের শেষে পড়তে থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ঘাড়কে উঁচু লম্বা করিয়ে রাখবেন, এমনভাবে লম্বা করিয়ে রাখবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, হে ফেরেশতারা, এতগুলো মানুষ কিয়ামতের দিন হাজির হয়েছে, কিন্তু এই লম্বা লম্বা ঘাড়গুলো কাদের আমি তো বুঝতে পারছি না, এরা কারা দেখো। আল্লাহ তাআলার কাছে জানানো হবে, ফেরেশতারা জানিয়ে বলবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আপনি কি জানেন না, আপনি কি ভুলে গেছেন দুনিয়াতে মসজিদ ঘর ছিল, তোমার প্রিয় ঘর ছিল, আর সেই ঘরের প্রত্যেকটা খেদমতওয়ালা মুয়াজ্জিন ছিল, ইমাম ছিল, এরা খেদমত করত। এই মুয়াজ্জিন আলাদের ঘাড়গুলো আল্লাহ আজকে তোমার পক্ষ থেকে উঁচু হয়ে গেছে, সম্মানে উঁচু হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আল্লাহ বলবে, তাই নাকি ফেরেশতারা, এখনো তোমরা দাঁড়িয়ে আছো কেন? এখনো তোমরা আমার কথা মানো নাই কেন? দ্রুতভাবে এই মুয়াজ্জিনওয়ালাদেরকে ডাক দাও আমার সামনে, এদের সাথে আমার এক্সট্রা কথাবার্তা আছে। কথাবার্তা হওয়ার শেষে এদেরকে জান্নাত ফাইনাল করে দিবে আল্লাহ পাক। পড়ি সুবহানাল্লাহ। সসম্মানে আযহাকাল্লাহু সিন্নাক, হাসতে হাসতে মুয়াজ্জিনগুলো জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এতক্ষণ যে আলোচনাটি শুনলাম, আর দুইটো কথা বলবো আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজের বিষয় একটা কথা আছে যে সালাত যখন শুরু হয়ে যায় তখন আমরা তাড়াহুড়ার সাথে নামাজে আসবো না, এটা নিষেধ রয়েছে, এটা নিষেধ আছে চরমভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে জানালেন এভাবে যে আজান শোনার সাথে সাথে তোমাকে মসজিদে আসতে হবে। যদি তুমি আজান শোনার সাথে সাথে মসজিদে আসতে না পারো, তাহলে মনে রেখো একটু লেট যদিও হয়ে যায়, তো নামাজে যখন কাতারে দাঁড়িয়ে যাবে, ইমাম যখন দাঁড়িয়ে যাবে, এই দাঁড়ানোর ভাবটা দেখে তুমি যেন তাড়াহুড়া করে দৌড়াতে দৌড়াতে যেন মসজিদে না আসো। এটা অপরাধ, এটা শাস্তিযোগ্য অপরাধ যারা দৌড়তে দৌড়াতে দৌড়াতে মসজিদে আসে, কারণ দৌড়ানোর মধ্যে কোনো ফজিলত নাই। খুব ভালো করে কথাগুলো শুনেন। আমরা অনেকেই এই ভুল কাজটা করি, করি কিনা বলেন? দৌড়িয়ে দৌড়িয়ে মসজিদে আসি, এটা ভুল, আমাদের ধারণা ভুল। আমরা মনে করি দৌড়িয়ে গেলে মনে হয় আল্লাহর আরও কাছের বান্দা হওয়া যায়, যে ওরে বাবা তোমার বান্দা দেখো, ফেরেশতারা বলবে হ্যাঁ তোমার বান্দা দেখো তোমার জন্য দৌড়তে দৌড়তে আসছে, অথচ এই বান্দা আজানের সময় কোনো খোঁজই ছিল না। এখন এই বান্দা দৌড়িয়ে আসার কোনো প্রয়োজন ছিল না, এই বান্দা তুমি এখন আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসার আদেশ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দৌড়ানোর মধ্যে ফজিলত না, ধীর স্থিরভাবে আসার মধ্যে ফজিলত, এবং কি দৌড়ানোর মধ্যে ক্ষতি ছাড়া কিছু পাওয়া যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে টাইদের পিছলে খেয়ে আপনি পড়েও যেতে পারেন, এটা পা ভেঙেও যেতে পারে, কথা বলেন ঠিক কিনা? হতে পারে এমন ঘটনা অনেক ঘটে, আপনি জানেন কিনা তা জানি না। দৌড়ানোর কারণে মসজিদে ওই যে অজু অবস্থায় আসলেন, পা পিছলে ধুরুম করে পড়ে গেছে, শেষ পর্যন্ত আর নামাজ পর্যন্ত এতক্ষণ দৌড়ালাম, এখন সামনের কাতার পর্যন্ত পৌঁছানো আর সক্ষম হলো না, এখন বারান্দায় পা গেল পা গেল করে বুঝে এই বসে থাকা লাগবে। এই জন্য দৌড়ানোর ভিতরে ফজিলত না, ধীর স্থিরভাবে আসার মধ্যে ফজিলত। মানব তো ইনশাআল্লাহ। গত সপ্তাহে কথা বলেছিলাম, আবারও স্মরণ করে দিচ্ছি। গরমকাল এসে গেছে তো, গরমকাল আসা মানে এক প্রকার করোনা ভাইরাস মতো হয়ে গেছে। নামাজে কাতার সোজা করতে বললেই শুধু ফাঁকা ফাঁকা করে দাঁড়ায়, শুধু ফাঁকা ফাঁকা করে দাঁড়ায়। এইটে দাঁড়াতে এত হিংসা হয়, এত কষ্ট হয়, এটা কিন্তু গুনাহের কাজ। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা যখন কাতার সোজা করবে তখন হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পায়া এবং তোমরা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আল্লাহর নবী দাঁড়ানোর আদেশ করেছেন। হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেকটা ওয়াক্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকামত শেষ হওয়ার পরে মুসল্লিদের দিকে তাকিয়ে বলেছে, আল্লাহ রসুল তো আরবিতে বলেছেন, আমরা বাংলায় বলি, কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলায় বলবো কি, বলে থাকি তো নিয়মিত, তোমরা কাতার সোজা করো, কাতারের মধ্য জায়গা ফাঁকা জায়গাটা একেবারে পূরণ করে দাও, কোনো ফাঁকা জায়গা থাকবে না। হুজুর একটুকুনি যদি ফাঁকা থাকে, একটু ফাঁকা থাকবে না। তুমি কি জানো ওই ফাঁকা জায়গায় একটা শয়তান আসে, ওই শয়তানের নামটা হলো খিনজিব শয়তান। কি শয়তান? শয়তানের নাম কি বলেন? খিনজিব শয়তান। এই শয়তান ফাঁকা জায়গা পাইলেই ওই জায়গায় দাঁড়িয়ে পড়ে, আর এখানে খুসাইতে থাকে, এই তুই বাজারে বাজারে যাবি না নামাজ পড়ে, এই তোর গরু বাঁধা আছে মাঠে, তুই কি জানিস, এই অমুক জায়গায় টাকা ধারিস, কিছু টাকা দিবি না, অমুকে দাঁড়িয়ে আছে, এই তোর আত্মীয়র কাছে ফোন দিতে হবে, এই দোকানপাট টাকা হিসাব করে আসি তো মসজিদে। এই যে কত কথা, দুনিয়াবি যত টেনশন, ফাজলামি কথা, খারাপ কথা, অপচয় কথা, সব আপনার অন্তরের মধ্যে ঢুকিয়ে দেবে। এই শয়তানের নাম কি? খিনজিব শয়তান। এই শয়তানের কাজ হলো ফাঁকা জায়গা পেলেই ঢোকা, ফাঁকা জায়গা। আর যদি একসাথে মিলিয়ে দাঁড়ান, আল্লাহর রহমতে ঢুকবে না। একটু চেষ্টা করেন, একটু ট্রাই করে দেখেন না আপনি, ঢুকবে না ইনশাল্লাহ। তাহলে নামাজ গরম লাগলেও চেষ্টা করব আমরা আল্লাহর নবীর হাদিসটা মানার জন্য, নাকি আপনার হাদিসে আপনি কাজ করবেন? যে যা বলে বলুক, গরমের ভিতরে হাদিস মানার সময় নেই, এটা করবেন নাকি আল্লাহর নবীর হাদিস মানবেন? আল্লাহর নবীর হাদিস মানবেন কারা? হাত উঁচু করে দেখান তারা। আল্লাহ পাক কবুল করুন, করেন আমিন। আল্লাহু আকবার। হাত নামান। হাদিস মানার জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু এখন দেখবেন আমলের সময় কি অবস্থা হয়, ঠিক কিনা? আমি গত সপ্তাহে আলোচনা করলাম যে ডান কাতারের দিকে, হ্যাঁ ডান দিকে একটু লোক বেশি থাকতে হয়, বাম কাতারের লোক একটু কম থাকতে হয়। আল্লাহ, আসর আমি বয়ান করলাম শুক্রবারে জুমার দিন, এই যে এখন দুপুর, আর আসরের সময় দেখছি বাম দিকে লোক এক ভরপুর আকারে, ডান দিকে কোন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। বয়ানের কি তাৎপর্য মানুষের অন্তরে ঢুকছে দেখেন, ঢোকে অন্তরে যায় যায় না। সবাই যারা যারা জুম্মার বয়ান শুনেছিল তারাই কিন্তু মসজিদে হাজির হয়েছিল, অথচ বয়ান উল্টা হয়ে গিয়েছে। আমি বলেছি ডান দিকে লোক একটু বেশি হতে হবে, বাম দিকে একটু কম হবে। ও আবার আসরের সময় ওই ভুলটা করেছে। কথা ঠিক বললাম না? পরে মুয়াজ্জিন সাহেব আমার কাছে জানালেন, আপনার ওয়াজ দেখেন কি হচ্ছে এখন, বিপরীত চলে গেছে। তাহলে আসলে হাদিস যারা মানবে তারা মানবে, আর যারা না মানবে তারা একটু আবাল ধরার মতোই নামাজ পড়বে। তারা খেয়াল করে না কোনটা ডান কোনটা বাম। নামাজ পড়লেই মনে হয় আমি বিরাট জান্নাতি হয়ে গেছি, এরকম না। নামাজের একটা সিস্টেম, সব কিছুর একটা সিস্টেম আছে। তাই সিস্টেম অনুযায়ী আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। পড়েন। আল্লাহ আমাদের সকলকে এই কোরআন ও হাদিসের সহি কথাগুলো আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। এই পর্যন্ত বয়ানটি সমাপ্ত করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।